আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু ব্র্যান্ডের লং হিজাবি গাউন দেখাবো। এগুলো মোমেস অ্যালেক্সের ভিতরে পরি গাউন, তাই না?
এইগুলো একেবারে নতুন, আজকে যা দেখাবো আপনার নতুন।
একদম নিউ কালেকশন।
আর এই পেনগুলো এত রানিং মার্জানা, এই পেনটা দেখেন মাশাআল্লাহ,
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাফেল করা, কুচি করা হবে। হাতাটা টার্কিশ, তাই না?
একেবারে অনেক সুন্দর।
এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা কিন্তু সাইড বেল দেওয়া আছে।
হ্যাঁ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এগুলো বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে। আমাদের মূলত পাইকারি দোকান, এটা তো হচ্ছে আপনার ভিউয়ার্সরা জানে, কিন্তু খুচরা রেটটা বলে দিই যেন পাইকারদের প্রভাব না পড়ে।
আচ্ছা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ভিউয়ার যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
আর মার্জানা আপু একটা ভুল করে কি আপনার ভিডিওতে অনেকে ভাবে একটা দুইটা আমরা বানাই, আসলে একটা দুইটা তো বানাই না, বানাই তো হচ্ছে আপনার দুইশো তিনশো পিস বা পঞ্চাশ পিস সর্বনিম্ন।
হুম হুম আচ্ছা
একটা ডিজাইন তুলতে গেলে সর্বনিম্ন ছয়টা তুলতে হয়, ছয়টা ছাড়া কাপড় কাটা যায় না, বুঝছেন?
আচ্ছা, আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, মূলত ভিডিওতে খুচরা প্রাইসটা আপনাদের জন্যই কিন্তু বলে দিচ্ছে।
আর হচ্ছে ছয় ডিজাইন থেকে আমাদের নিজস্ব কারখানা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
আর এগুলো হচ্ছে ছয়টা নিতে পারবে, ছয় টাকা মোমেস অ্যালেক্স কাপড়
কাপড় হচ্ছে মোমেস অ্যালেক্স, তাই না? এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং পাচ্ছেন আপনারা।
পরলে একদম হচ্ছে আপনার শরীরে মিশে থাকবে আলহামদুলিল্লাহ, এত আরাম কাপড়,
আচ্ছা, একদম সুপার কমফোর্টেবল হবে। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে নাইস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন।
অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর। আর কালোর মধ্যে সাদা যারা পছন্দ করে
আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
অনেক সুন্দর। আর এই কালারটা দেখেন, এত সুন্দর একটা ইউনিক একটা কালার, আনকমন একটা কালার।
আর ভাইরা কিন্তু আপনাদের জন্য একটা অফার রাখছে, সেটা হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস দেখে দিবে।
জাস্ট প্রোডাক্ট দেখে চেক করে তারপর টাকা দিবেন, তাই না?
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই যে এটা একটা কালার, এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস।
ঢাকায় ডেলিভারি চার্জ আসে ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। পাইকারি ছয় ডিজাইনের ছয়টা,
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস।
অনেক
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন আপনারা তাকা ফ্যাশন থেকে।
সাতশো পঞ্চাশ।
আর ভাইরা কিন্তু প্রোডাক্ট অর্ডারি প্রোডাক্টও বানাই থাকে, তাই না?
হ্যাঁ, পেজের জন্য বানিয়ে নিতে পারবেন।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ। পাইকারি দামটা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জেনে নেবেন।
এটা দেখেন জোস একটা কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এটাও সেম মাত্র ওকে।
প্রত্যেকটা কালার সুন্দর। আমাদের কিন্তু প্রতিদিনই প্রিন্ট আসে, আপনার ভিউয়ার্স তো অবশ্যই জানে।
ভাইদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এই কালারটাও অনেক অনেক সুন্দর,
এটাও অনেক সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
দারুণ সুন্দর। একটু বলে দিন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।